কি দাদা গুরুজি মহারাজ কি বল বাবাজি মহারাজ কি জয় জয় শ্রী রাম। আমাদের এই সুখচর মহাতীর্থ গুরুদেবের দেহান্তের পরে দেবেন্দ্র পাল চৌধুরী, উনি খুব সুন্দর লিখতেন, শিলচরের দেবেন্দ্র পাল চৌধুরী একটি কবিতা লিখেছেন। আর শ্রীজীব ন্যায়তীর্থ সুন্দর করে সংস্কৃতে একটি কবিতা লিখেছেন। সেখানে এই সুখচরকে বৃন্দাবনের মতন মহাতীর্থ প্রতিষ্ঠিত করেছেন। আর পঞ্চানন তর্করত্ন বলেছেন, ধীরেন্দ্রমোহন চক্রবর্তী, যার নাম পরবর্তীকালে শ্রী স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি হয়েছিল, সেই স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজ কেমন ছিলেন? বলছেন, গঙ্গা যেমন নির্মল, সেই নির্মল অন্তঃকরণ সম্পন্ন স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজকে আমি স্পর্শ করি, চিন্তন করি, এত ভালোবাসি সে বলার বাইরে তিনি তার জীবনে ব্যক্ত করে গেছেন। ন্যায় দর্শন করবার জন্য ন্যায়ের আদ্য আর মধ্য উনি যখন পরীক্ষা দেবেন, সেই সময় ম্যালেরিয়া হয়ে গেছে। গুরুর প্রতি আমার গুরুদেবের কিরূপ বিশ্বাস ছিল। তো যেহেতু ত্রিপথনাথ স্মৃতিতীর্থ এবং পঞ্চানন তর্করত্ন বেদান্ত দর্শন ইত্যাদি উনি ভালো পড়াতেন, কিন্তু সাহিত্যে যেহেতু উনি মধ্য পরীক্ষা দিয়েছিলেন, তার জন্য ওনার ইচ্ছা ছিল সাহিত্য আগে পড়ুক। কিন্তু স্বামী সন্তদাস কাঠিয়া বাবাজি মহারাজের নির্দেশ ছিল, তোমাকে আর এখন সাহিত্য পড়তে হবে না, তুমি এখন দৌলতপুরে যাবে। যামিনীকান্ত তর্কতীর্থ ছিলেন, যামিনীকান্ত তর্কতীর্থের কাছে তর্কশাস্ত্র পড়তে হবে। বলছেন গুরুদেব একবার এই শুষ্ক তর্কশাস্ত্র পড়বার কথা চিন্তা করে কি সাধু হতে এসে ভগবত দর্শন করব নাই তুর্ক শুষ্ক তর্কশাস্ত্র পড়ব। তার জন্য তিনি কলকাতায় ওই সুধীর গোপাল মুখোপাধ্যায় ছিলেন, যার বাড়িতে উনি ছিলেন।
সেখানে একটি চতুষ্পাঠী ছিল, যেই চতুষ্পাঠীতে যামিনীকান্ত তর্কতীর্থ পড়াতেন। তো তিনি সেখান থেকে পালিয়ে চলে এসেছিলেন, এক মতন পালিয়ে, কিন্তু গুরুদেব ধরে ফেলেছেন। বলছেন, যখনই আমি ট্রামে উঠছি তখন কোনো গুরু ভাই সাথে দেখা, বলছে আরে ধনঞ্জয় তুমি কোথায় যাচ্ছ, বাবাকে বলে এসছো? বাবাকে বলার কথা কি আর, চুপ করে উনি গেছেন। সেই সময় ওনাকে বলা হয়েছিল যে তোমাকে বৃন্দাবনে ফিরে যেতে হবে, তুমি এখন কোথায় যেও না, তুমি যেহেতু খুলনা থেকে চলে এসছো। তখন খুলনায় ছিলেন ব্রজলাল শাস্ত্রী, তার এখনো ব্রজলাল বাবুর কলেজ ওনার নামে আছে, বিএল কলেজ বলে আছে। তো সেখান থেকে চলে এসেছিলেন। ওনাকে আবার বৃন্দাবনে যখন ফিরিয়ে দিচ্ছেন, উনি তো নিত্য শালগ্রামকে ভোগ দিতেন, পুজো করতেন। তো নিত্য পুজো সেবা করে রান্না করে বিদ্যালয়ে গিয়ে যখন ফিরতেন, সাড়ে বারোটা বাজত, রান্না করে আড়াইটা হয়ে যেত। আড়াইটেও নিজে বানিয়ে তারপরে সে প্রসাদ পেতেন। এই কাল বিলম্ব হয়ে যেত, কিন্তু উনি তারপরে নিত্য সেবা বন্ধ করেননি। তো শালগ্রামজি নিয়ে যখন গেছেন, রাস্তায় মোগলসরাই স্টেশনে শালগ্রাম চুরি হয়ে যায়। শালগ্রাম চুরি হয়ে যাওয়াতে তার মনে খুব দুঃখ হয়, আমি তো এমনিই দিল্লির হরিদ্বারের টিকিট কাটবো বলতে গিয়ে হাতরাসের টিকিট বলেছি, এই একটা ভুল হয়ে গেছে। আর গুরুদেবকে না জানিয়ে যাচ্ছি, গুরুদেব তো সবই জানে, অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তম যেন চরাচর। তো আমাকে ওই লোকটিও ধরে ফেললো। আমি টিকিট কাটতে গেলাম, কাউন্টারে ঝগড়া করব কি, ও আমি আর হরিদ্বার না বলে হাতরাস বলেছি। আর ও বলছে আপনি হরিদ্বার বলেননি হাতরাস বলেছেন। উনি বলছেন, গুরুদেব বলছেন আমি হরিদ্বার বলেছি। সব মিলিয়ে গণ্ডগোল পাকিয়ে উনি টিকিট নিয়ে হাতরাসে পৌঁছেছেন। ওই হাতরাসে যাওয়ার সময় শালগ্রাম চলে যাওয়াতে গুরুদেব বললেন, তুমি এতদিন শালগ্রামকে শিলায় পুজো করতে, আজকে শালগ্রাম শিলা নেই, তার মানে পুজো হবে না তা তো নয়। খালি পাত্রতে শালগ্রামকে ধ্যান করে সেখানে তোমাকে পুজো করতে হবে, যথা নিয়মে শালগ্রামকে পুজো করতে হবে, পুজো তোমার নিত্য সেবা বন্ধ হবে না। তো সেই রূপ স্বামী ধনঞ্জয় দাস কাঠি বাবাজি মহারাজ কোনো কারণে ওই সাহিত্য পড়তে নিষেধ করার পরেও ওনার মাঝখানে একটু মস্তিষ্কে উন্মাদনা এসেছিল। সেই উন্মাদনার জন্য চিঠি লিখেছিলেন সন্তকে।
সন্তদাসজি সেই চিঠির উত্তর দিয়েছিলেন, বিশাল চিঠি, সুন্দর চিঠি। সন্তদাসজিকে আবার বাবাজি মহারাজ চিঠি দিয়েছিলেন। সেই চিঠিতে সন্তদাসজি চিঠি পড়ে তিনি তার চোখ দিয়ে জলও এসেছিল, যাতে কিভাবে তার এই উন্মাদনার সময়টি কেটে গিয়ে আবার এই ভালো সময় পৌঁছবেন। আর উনি ওই পঞ্চানন তর্করত্নের কাছে আবার ফিরে আসতে এবং পড়তে চেয়েছেন, যাতে সেই নিয়মটা ভঙ্গ না হয়, তার জন্য তাকে আবার দৌলতপুরে পাঠিয়ে দেওয়া হয়। এবং দুটো পরীক্ষা একসাথে দেবে কিভাবে সেই চিন্তন করতে করতে তিনি গুরুদেবকে চিঠি লিখেছেন যে মাস্টারমশাই বলছেন আপনার এর মধ্যে ম্যালেরিয়া হয়েছে, আপনি অসুস্থ, পরীক্ষা দুটো একসাথে দিতে পারবেন না, আপনার পরিশ্রম বেশি হবে, তো আপনাকে একটি পরীক্ষা দেবার অনুমতি দেব। তখনকার দিনের মাস্টার অনুমতি না দিলে পরীক্ষা দেওয়া যেত না। তো বলে দুটো পরীক্ষা আমি দেব, আদ্য আর মধ্য, কেননা গুরুদেব লিখেছিলেন সন্তদাসজি যে আমারও সময় এগিয়ে আসছে, তুমি তাড়াতাড়ি পড়াশোনা করে আসো, আমি তোমাকে কিছু বিশেষ শিক্ষা দেব। তখন উনি বলছেন যে আমার মনে মনে রেখেছেন, গুরুদেব এরকম লিখেছেন, তো আমি দুটো পরীক্ষা একসাথে দেব, কিন্তু আমার শরীর দুর্বল, মাস্টার চাচ্ছে না, তাও আমি দেব। তখন মাস্টার অনেক কষ্টে ন্যায়ের আদ্য পরীক্ষা স্যাংশন করেছিলেন। যামিনীকান্ত তর্কতীর্থ বারবার বলেছেন, তোমার অ্যান্সার পেপার আমি দেখেছি, তুমি খুব ভালো লেখনি, তুমি অসুস্থ ছিলে, পরীক্ষা ভালো পাশ করবে না। বলছে না, আমার গুরুদেব বলেছেন আমি ভালো রেজাল্ট করব, তো আমার পুরো বিশ্বাস আমার রেজাল্ট ভালো হবে। তখন দৌলতপুর থেকে এই সুধীর গোপাল মুখার্জির বাড়ি থেকে তিনি ফিরে আসেন আবার শিবপুরে। শিবপুরে বাবাজি মহারাজ সন্তদাসজি এসেছিলেন, তার সঙ্গ করছিলেন, গুরু ভ্রাতাদের সঙ্গ করছিলেন। তখন সন্তদাসজি জিজ্ঞাসা করেছিলেন যে তোমার রেজাল্ট বেরোয়নি? বলছে আমার এখনো তো গেজেটে দেখিনি। তারপরের দিন দেখছে গেজেটে বেরিয়েছে, উনি হচ্ছেন ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। যত বিদ্যার্থী পরীক্ষা দিয়েছিল তার মধ্যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। ওনাকে দু টাকা ছাত্রবৃত্তি দেওয়া হয়েছিল, আর যামিনীকান্ত তর্কতীর্থ আট টাকা ছাত্রবৃত্তি পেয়েছিলেন। গুরুর প্রতি এহেন বিশ্বাস সম্পন্ন আমার শ্রী গুরুদেব বাবাজি মহারাজ পরীক্ষায় উত্তীর্ণ হলেন। গুরুদেবের অত্যন্ত কৃপা এবং আশীর্বাদও প্রাপ্ত হলেন। ওনার শরীর ধীরে ধীরে সুস্থ হয়ে গেল।
আর সেই সময়ের দিনটা ছিল নভেম্বর মাসের, এই অক্টোবর নভেম্বরের নভেম্বরের ছাব্বিশ, দু হাজার যেমন ছাব্বিশ এখন চলছে, সেইটা ছিল উনিশশো ছাব্বিশ, ঠিক আছে? উনিশশো পঁচিশে শুরু করেছিলেন, উনিশশো ছাব্বিশে, আর এটা ওনার একশো ছাব্বিশতম আবির্ভাব তিথি। তার সূচনা আজকের এই শুভ দিনে রবিবারের সমস্ত ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন। সেই গুরু ভক্তি সম্পন্ন আপনারাও গুরুভক্ত শ্রী গুরুদেবকে স্মরণ করতে পারবেন। আমার সামনে বসে আছেন প্রফেসর সত্যনারায়ণ বাবু, তিনি এখন বাকিটা সঞ্চালন করে নিজেও নিজের বক্তব্য রাখবেন। সত্যনারায়ণ
জয় জয় বাবাজি মহারাজ
আজ কি জয়, বলো কাশীবাজি মহারাজ কি জয়, জয় শ্রী রাধে।
জয় জয় বাবাজি মহারাজ কি জয় জয় বাবাজি মহারাজ কি।